মেগাস্টার শাকিব খানের বহুল প্রতীক্ষিত সিনেমা সোলজার এর প্রথম টিজার প্রকাশের পর এবার এলো ছবিটির আরও একটি ঝলক নতুন এই লুকে শাকিব খানকে দেখা গেছে একেবারেই নয়া এবং অচেনা এক অবতারে জানিয়ে নতুন করে উন্মাদনা তৈরি হয়েছে শুক্রবার সকালে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে সিনেমাটির নতুন পোস্টার প্রকাশ করেন শাকিব খান সঙ্গে একটি বার্তা দিয়ে তিনি লিখেছেন ইয়ার সোলজার অ্যাট ইউর সার্ভিস অর্থাৎ আপনার সৈনিক আপনার সেবায় সেই পোস্টারে সাকিবকে দেখা গেছে একজন রহস্যময় দৃঢ় চেতা পুরুষ হিসেবে তার ঠোঁটের উপরে থাকা মোটা গোফ এবং চোখে মুখে এক ধরনের তীক্ষ্ণ অভিব্যক্তি সব মিলিয়ে লুকটি একদমই চেরোচেনা সাকিব খানের থেকে আলাদা স্বাভাবিকভাবেই ছবিটি নিয়ে ভক্তদের মাঝে উন্মাদনা ছড়িয়েছে নতুন এই ঝলকেও তার ব্যতিক্রম ঘটল না তারকারা থেকে শুরু করে সাধারণ ভক্ত অনুরাগীরা মন্তব্যের ঘরে তাদের উচ্ছ্বাস প্রকাশ করেছেন যেমন অভিনেত্রী শাহনাজ খুশি রেখেছেন দৃঢ় সৌন্দর্য ভাই অভিনেত্রী সাবিলা নূর মন্তব্য করেছেন ওয়াও আপনার এবং সোলজার টিমের জন্য শুভকামনা আরেক নেটিজেনের মন্তব্য তাকে রণবীর কাপুরের মতো লাগছে এর আগে প্রকাশ পাওয়া 33 সেকেন্ডের প্রথম ঝলকটিও দর্শকের চোখে পড়তেই রীতিমতো শোরগোল ফেলে দিয়েছিল দ্বিতীয় লুকেও সাকিব খানকে আর চিরচেনা রূপে দেখা মেলেনি তার বিশেষ এই লোকও ভক্তদের মন কেড়েছে এর আগে গণমাধ্যমে সাকিব খান নিজেই চরিত্রটি নিয়ে উচ্ছ্বাস প্রকাশ করে বলেছিলেন আক বলতে চাই না যে একদম আলাদা সাকিব খান দেখতে পাবেন আপনারা তবে এটুকু বলতে পারি এমন গল্পে আমি আগে কখনো কাজ করিনি প্রথম ঝলকটি দেখে দর্শকদের মত ছিল সাকিবের সেই কথায় যেন সত্যি হয়ে যাচ্ছে সোলজার এ সাকিব খানের বিপরীতে অভিনয় করছেন জনপ্রিয় অভিনেত্রী তানজিন তিসা এছাড়াও রয়েছেন আরও এক নায়িকা জান্নাতুল ফেরদুস ঐশী গুরুত্বপূর্ণ চরিত্রে রয়েছেন তারিক আনাম খান তৌকির আহমেদ বি এম সুমন সহ একঝাঁক জনপ্রিয় শিল্পী জানা গেছে সিনেমাটির শুটিং ইতিমধ্যে শুরু হয়েছে সংশ্লিষ্টরা মনে করেছেন সবকিছু পরিকল্পনা মতো চললে সোলজার বাংলা চলচ্চিত্রে এক নতুন অধ্যায় সূচনা করতে পারে তাসলিমা শিমো এস বাংলা